স্বর্গ জয় স্বর্গ জয় স্বর্গ জয় আর তার পাশি রে মোহারি অদিতি রহার দর্প জমরজার জনদণ্ড হাতে তুলি শূন্য কিরোধার্য যুবরাজ আদেশ তোমার মহাক <laughs> <arriba> <psychedelic>

লিমা <laughs> করি সঙ্গীকার পলাই খান্তা বাজি বাজি হিংহনত করি কপি বো কপি বো দেবতা মারো আকাখি মেদিনে সিস্তি হবাকে মহা পলাই দেবতা

대보다 <laughs> <laughs> 대보다 대보 보란다 보 보란.